আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি ও রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট। যারা এই ভিডিওটি দেখছেন বাংলাদেশ বা বাংলাদেশের বাহিরে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকেন, এটাই আমি কামনা করছি। আজকে আপনাদের ঘাড়ের সমস্যা নিয়ে কথা বলবো। ইতিমধ্যে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এমনকি আমাদের হাসপাতালে আপনারা নিয়মিত ঘাড়ের বিভিন্ন সমস্যা নিয়ে জানতে চান। অনেকে প্রশ্ন লিখেছেন যে ঘাড় ব্যথা, কেউ লিখেছেন ঘাড়ের সমস্যা, কারো ঘাড়ের থেকে হাতে ঝিঝি করে, কারো ঘাড় বেঁকে যায়, কারো ঘাড়ে টান লাগে, কেউ তার আঞ্চলিক ভাষায় বলছেন ঘাড় ষাট ধরে, হাত অবশ হয়ে আসে, ঘাড় ঘাড় এবং শোল্ডার কাঁধে ব্যথা করে, ঘাড় থেকে পিছনে মাথা ব্যথা করে, ঘাড়ে এক সাইডে ব্যথা, মাথার পিছনে ব্যথা, ঘাড় ব্যথার সাথে হাত অবশ হয়ে যায়, হাত ঝিঝি করে, হাত শিরশির করে, হাত কামড়ায়, চাবায়, এই জাতীয় আপনাদের প্রচুর প্রশ্ন আপনারা বলেছেন। অনেকে বিভিন্ন কলার সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে ঘাড়ের এক্সারসাইজ সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে এমআরআই এবং সিটি স্ক্যান, এক্স রে সম্পর্কে জানতে চেয়েছেন এবং কি ব্লাড টেস্ট করা উচিত বা উচিত না এটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। অনেকে DPRC হাসপাতালে ঘাড়ের চিকিৎসার খরচ জানতে চেয়েছেন, আবার অনেকে কতদিন থাকতে হবে জানতে চেয়েছেন। তো আসলে আপনারা প্রশ্ন অনেক করেন, সেটা দেখে দেখে উত্তর ওখানে লিখে ফেলা কোনো ডাক্তার দ্বারা পৃথিবীর কারো দ্বারাই সম্ভব না। যার জন্য আমরা ডাক্তাররা নিয়মিত আপনাদের সমস্যাগুলো একসাথ করে লাইভে আসি বা আমরা ভিডিও দিই, যেন আপনাদের একসাথে সবার উত্তর পেয়ে যান। এই ভিডিওটি আশা করি আপনার উপকারে আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি লাস্টে কি কি চিকিৎসা বা কি জাতীয় চিকিৎসা নিতে হবে বলে দিব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যাদের ঘাড়ের সমস্যা আপনাদের আত্মীয় স্বজন বা পরিচিত আছে তাদেরকে শেয়ার করে দিবেন, যেন তারা দেখে এই উপকার পায়। তো অনেকেই প্রশ্ন করেছেন, সবাইকে ধন্যবাদ। আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন। আমি দু একজনের নাম পড়ছি যারা প্রশ্ন করেছেন: বাহার উদ্দিন খোকন, শারমিন রশিদ, সুমন, খায়রুন্নেসা শিলা, মোহাম্মদ রবি, ফয়সাল আহমেদ, জারকা জারকা আহমেদ, আশরাফ উদ্দিন, মনীষা দাস, উমর ফারুক, প্রিয়াঙ্কা সরকার, ওয়াসির আলম, আতিক, রিয়াদ খান, রবি, শাহজালাল, আসমাউল হোসনা, আল আমিন, আব্দুল লতিফ, সাধনা রয়, রীতা, ফাতেমাতুজ জোহরা, মনিরুজ্জামান মনির, আনিসুর রহমান, শাহজালাল, মোহাম্মদ রবি, আল আমিন, ইঞ্জিনিয়ার খন্দকার সায়েম, ডাক্তার হেদায়েত, আরও অনেকে। তা আপনাদের সবাইকে ধন্যবাদ, সবার নাম পড়া সম্ভব না। এখন আসেন, ঘাড় ব্যথা বা ঘাড়ের এই যে সমস্যাগুলা আমরা আইডেন্টিফাই যদি করি, তাহলে যে সমস্যাগুলা আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে মেকানিক্যাল, মানে আমরা রুগীরা বা আপনারা নিজেরা তৈরি করেছেন। আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল, মানে আপনার অনৈচ্ছিক এই রোগটা তৈরি হয়েছে, আপনি না চাইলেও হইতো। আরেকটা আপনি চাই চাইছেন বলে হয়েছে। তো আপনি হয়তো বলবেন আমি চাইলাম কিভাবে? আপনার অজ্ঞতা, অসাবধানতা, আপনি না বোঝার কারণে আপনার অসাবধানতা এবং খামখেয়ালিপনা, যার কারণে ঘাড়ের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। কিভাবে? যেমন আমরা এই যে বর্তমান যুগে এই স্মার্টফোন কার কাছে নাই? সবার কাছে আছে। ইভেন কি একটা ছোট বাচ্চা যে জন্মগ্রহণ করেছে তার কাছেও একটা স্মার্টফোন পাওয়া যায়, কারণ সে মা বাবার ফোনটা নিয়ে যায়। সো এই যে স্মার্টফোন, এই স্মার্টফোনের টানা ব্যবহার, কন্টিনিউ ব্যবহারের কারণে ঘাড়ের প্রবলেম হচ্ছে। আমরা যখন স্মার্টফোনটা হাতে নেই, এটার একটা ওয়েট আছে, ওজন আছে। আমরা চাইলেই এটা পাতলা একটা কাগজের মতো এভাবে ধরে রাখতে পারবো না অনেকক্ষণ, সম্ভব না। পাতলা একটা কাগজের ওজন কম, কিন্তু এটার একটা ওজন আছে। তো স্মার্টফোন আমরা যতই বলি এভাবে রেখে দেখেন সম্ভব না, আলটিমেটলি কিন্তু এটা করা হয়ে যায়। তো এই যার কারণে ঘাড়ে আমাদের যে সি কার্ভ থাকে, কার্ভটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এর আগে আমি আমার পুরান ভিডিওতে দেখবেন মেরুদণ্ড বাঁকা না সোজা, সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। অনেকের ধারণা আমাদের শিরদাঁড়াটা বাঁকা, আসলে শিরদাঁড়া বাঁকা না। শিরদাঁড়া মহান রব্বুল আলামিন ঘাড়ে, পিঠে এবং কোমরে তিন রকম, তিন দিকে, মানে পিঠ, ঘাড়েরটা হচ্ছে সামনের দিকে উত্তল কনভেক্স, ঘাড়েরটা হচ্ছে সাম মানে সামনের দিকে কনভেক্স, এই যে দেখেন পিঠ পিছনে কনভেক্স, কোমর পিছন সামনে কনভেক্স। তো এই যে বাঁকা, এই বাঁকাটা কিন্তু আলটিমেটলি থাকবে না। আপনি যদি স্ট্রেট বসেন তাহলে হয়তো এটা মেনটেন হইতো, কিন্তু যখন আপনি সামনে এভাবে থাকবেন তখন ঘাড়ে এই সমস্যা হয়। এবং এই মোবাইল ফোনের মতো যত কাজ আছে, যেমন আমাদের মহিলারা যারা কাজ করে পারিবারিক, তারা নিচে বসে সামনে ঝুঁকে কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, সব কাজগুলো তাকে সামনে ঝুঁকে এভাবে করতে হয় বা করে। পাক শাক বলেন, যে কোনো কিছু, মানে এভরিথিং তারাই কাজই করে। ইভেন কি যারা সেলাই সুতার কাজ করে বা গৃহস্থলী অনেক কাজ, তাও সামনে এইভাবে করতে হয়। এই যে টানা করতে করতে ঘাড়ে সি কার্ভটা আস্তে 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 নষ্ট হয়ে যায়। অনেক সময় রুগী ডাক্তারের কাছে গেলে বলে যে আপনার কার্ভ তো নষ্ট হয়ে গিয়েছে, সোজা হয়ে গিয়েছে। তো রুগী এসে আমার কাছে বলে, স্যার ডাক্তার বলেছে সোজা হয়ে গিয়েছে, তো আরেক ডাক্তার বলেছে যে ডিস্ক বের হয়ে গিয়েছে। আসলে সবই সত্য কথা, এভরিথিংই সত্য কথা। তো এই সকল কারণে হয়ে থাকে। তারপরে হচ্ছে যারা পুরুষ আছি আমরা, কর্মক্ষম, আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ পাক কাজ করার তৌফিক দান করেছে। তা আমরা কি করি, অফিসে বসে বসে কি করি, একই কাজ, মোবাইল ফোন টিভি সামনে ঝুঁকে বা একটা ল্যাপটপ বা কম্পিউটার সামনে ঝুঁকে যে ল্যাপটপ আমরা কাজ করি বা লেখালেখি করি, সাইন করতে অনেক কিছু আছে, বা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, ও আবার একই কাজ, এই ঘাড় সামনে ঝুঁকে কন্টিনিউ কাজ করা থেকে সমস্যা হয়। তারপরে আসেন বাসায় গেলেন, গিয়ে আল্লাহর রহমতে দুইটা বালিশ বোসা, দুইটা বালিশে শুয়ে শুয়ে টিভি দেখছেন, মোবাইল ফোন টিপতেছেন। অনেকে খাটে রেলিং আছে না, রেলিংয়ের দিকে মাথা দিয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে। অনেকে টিভি সোজা, উনি ঘুরে ওদিকে ঘুরে ঘাড় কাত করে এভাবে টিভি দেখতেছে। মানে এই যে অ্যাবনর্মাল পশ্চার, যেটাকে আমরা বলি আর্গোনমিক্যাল ভুল, কাজের ভুল, এই এই সকল কারণে ঘাড় আস্তে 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 ঘাড়ের বিভিন্ন অ্যানাটমিক্যাল চেঞ্জের কারণে ভিতরে ইনজুরি হতে থাকে। This is mechanical injury, mechanical trauma, micro micro mechanical trauma, continue micro trauma, একটা বড় ট্রমা হয়। এটি হচ্ছে স্বাভাবিক। ছোট ছোট মানে কি জলকণা একটা সাগর তৈরি করে, মানে ছোট ছোট জলকণা। তদ্রূপ এই যে ছোট ছোট আঘাত একদিনে না, আস্তে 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 দেন একদিন হঠাৎ করে DPRC হাজির, যে কি ঘাড় নাড়াতে পারেন না, হাত ব্যথা, হাত শিশির করে অবশ হয়ে যায়, কিছুই করি নাই ডাক্তার সাহেব, মাত্র একটু মুখ ধুইতে গিয়েছিলাম এরপরই ব্যথা। মুখ ধোয়া মনে হয় একটা অভিশাপ, আসলে এটা একটা উসিলা। রোগ কিন্তু ওই যে এত এতক্ষণ ধরে আপনাদের যে বর্ণনা দিলাম, আমরা আগেই তৈরি করে ফেলেছি। ওই সময় মুখ ধোয়ার সময় সেটা হচ্ছে এক্সপোজার হলো, এই যে আগ্নেয়গিরি অগ্নুৎপাত হলো, তখন হাজির। অনেকে হাতা ধরে রাখতে পারে না, মাথার উপরে এইভাবে করে নিয়ে আসে আমার কাছে, কারণ যখন হাতটা ছেড়ে দেয় এটার ওজনটার কারণে আবার প্রেশার পড়ে, বলে আরো পেইন হয়।
তো এটা কিন্তু আমরা তৈরি করলাম, ঠিক না? মোস্ট অফ the রুগী ঘাড়ের রুগী নিজের রোগ তৈরি করে, মানে এটার কোনো নো ডাউট। এখন আসেন, এটা বর্ণনা করতে গেলে অনেক সময় লাগবে, প্রায় পাঁচ ছ ঘন্টা লাগবে। দ্বিতীয় কারণ যেটা আমরা বলছি প্যাথোলজিক্যাল কজ, এর অন্যতম কজ হচ্ছে বিভিন্ন টিবি, ক্যান্সার, ইনফেকশান। তো এগুলা আমাদের কিছু করার নাই, অনেক কারণে বিভিন্ন ইনফেকশান বা টিউবারকুলোসিস বা ক্যান্সারের মতো ভয়ানক রোগ থেকে ঘাড়ে ব্যথা বেদনা হতে পারে। এই দুইটা ছাড়া আরও লটস অফ ঘাড়ের কজ আছে। যেমন কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তা থেকে ঘাড় ব্যথা হয়, সেই ব্যথাটা আর এই ব্যথার মধ্যে তফাৎ আছে। কারো যদি হাই লো ব্লাড প্রেশার হয় তারও হবে। কারো যদি অতিরিক্ত মানসিক চাপে থাকে তারও ঘাড় ব্যথা হবে, মাথা ব্যথা হবে, এগুলো হতে পারে। কারো যদি চোখের সমস্যা থাকে তা থেকে হতে পারে। কারো যদি দাঁতের সমস্যা থাকে তা থেকে হতে পারে। আর কারো যদি অন্য কোনো সিস্টেমিক ডিসঅর্ডার থাকে, ডিজিজ থাকে, systemic disease, kidney disease, heart failure বা অন্যান্য রোগ থাকে, তা থেকেও ঘাড়ের প্রদাহ বা ঘাড়ের সমস্যা হতে পারে। তবে এগুলা খুবই কম। মোস্ট অফ the cause হচ্ছে আর্গোনমিক্যাল বা মেকানিক্যাল, দ্বিতীয় হচ্ছে প্যাথোলজিক্যাল, তৃতীয় অন্যান্য কজগুলো আছে। তো এই ঘাড়ের ব্যথার চিকিৎসার ক্ষেত্রে আমাদের কাছে আসলে আমরা এখন সবাইকে সাজেস্ট করি, আসলে আগে করতাম না, এখন করে ফেলি, কারণ রুগীগুলো তো বেছে বেছে আসে, ছেকে ছেকে আসে, বারো তেরো চোদ্দোটা পনেরোটা ডাক্তার শেষ, রেজাল্ট আসে না, ওষুধ খাচ্ছে, বিভিন্ন ব্যথার ওষুধ খেয়ে খেয়ে বলে স্যার আগে তো ঘাড় ব্যথা ছিল, এখন আরেকটা যোগ হয়েছে, কি ব্যথা? পেট ব্যথা। কারণ ওই যে আগে ঘাড় ব্যথার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ডায়াগনোসিস হয় নাই, চিকিৎসা হয় নাই, কেবল ব্যথার ওষুধ দিয়েছে ডাক্তার সাহেবরা আর খাইয়েছেন, খেতে খেতে এখন পেটে আলসার, লিভারের সমস্যা, এখন পেট ব্যথা তো হবেই, তো দ্বিতীয় সমস্যা নিয়ে আসছে। তো এরকম সমস্যা হয়। তো প্রথমত আমার একটা ক্লিয়ার মেসেজ আপনাদের দিতে চাই, ঘাড়ের সমস্যা হলে যদি সেই সমস্যাটা কোনোভাবেই যাচ্ছে না, কয়েক মাস চলে গিয়েছে, আপনাকে অবশ্যই একজন স্পেশালিস্টকে দেখাতে হবে। যদি নিজের এলাকায় না পান অবশ্যই ঢাকায় আসতে হবে। একজন বাত ব্যথা ডিসেবিলিটি স্পেশালিস্ট, পুনর্বাসন বিশেষজ্ঞকে দেখিয়ে ঘাড়কে অ্যাসেস করে নিতে হবে। প্রয়োজনে আমরা এক্স রে, এমআরআই বা সিটি স্ক্যান বা বিভিন্ন ব্লাড টেস্টের মাধ্যমে সেটা রোগ নির্ণয় করে থাকি, কনফার্ম করে থাকি। অনেকের ধারণা যে ডাক্তার সাহেবদের কাছে গেলে তো ডাক্তার সাহেবরা নিজেরই বুঝে ফেলবে, আগের ডাক্তাররা তো কোনো টেস্ট ছাড়াই রোগ ধরে ফেলতে পারতো, কথা খুব ভালো।
যার কারণে আগে মানুষের গড় আয়ু ছিল তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বাড়তে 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 আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত গভর্নমেন্ট গতকালকে বলেছে বাহাত্তর। গড় আয়ু বৃদ্ধি পেয়েছে কারণ চিকিৎসা বিজ্ঞানের উন্নয়নের কারণে। আগেরকার ডাক্তার সাহেবেরা যদি সেই উন্নয়ন করে ফেলতে পারতো, গড় আয়ু তখন থাকতো একশো বছর, তো সেটা কিন্তু নাই। এর মূল কারণ হচ্ছে অন্ধকারে ঢিল মেল মারলে রোগ সারতেও পারে, নাও সারতে পারে, কিন্তু স্পেসিফিক যখন ঢিল মারবেন তখন রোগ সারবে। এই জন্য ডায়াগনোসিস করতে হবে। ডায়াগনোসিস ডাক্তার সাহেবরা রুগী ধরেও করতে পারে, যদি কোনো টুলস লাগে, যেমন X ray, M R I, blood test, যা যা লাগে এগুলা প্রয়োজন হলে করতে হবে। কারণ আপনার রোগ নির্ণয় না হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন আপনি নিজেই। রোগ নির্ণয় হলে আপনি নিজেই জানবেন রোগটা সারাতে হবে কিভাবে, চিকিৎসা কি করতে হবে, কোথায় যেতে হবে। এই জন্য আমার একটা ক্লিয়ার মেসেজ, আপনারা কোনো সমস্যা হলেই, স্পেশালি এই জাতীয় সমস্যা হলে অবশ্যই ডাক্তার সাহেবকে গিয়ে বলবেন যে ডাক্তার সাহেব please to find out my problem, আপনার সমস্যাটা ফাইন্ড আউট করে দিতে বলবেন। এটা ডাক্তারের কাজ, এটা কোনো ফার্মাসিস্টের কাজ না। হ্যাঁ, ওষুধের দোকান যে ওষুধ বিক্রি করে তারও কাজ না, আর যারা ওষুধ তৈরি করে তারও কাজ না। একটা রোগের রোগ নির্ণয় করে একজন চিকিৎসক, এবং সে একজন বিশেষজ্ঞ চিকিৎসক বেটার রোগ নির্ণয় করতে পারে। সো রোগ নির্ণয়ের দিকে মনোযোগ দেন। যেহেতু বাংলাদেশে রোগ নির্ণয় সবচেয়ে পৃথিবীর সবচেয়ে লোয়েস্ট প্রাইস বাংলাদেশ। যারা দেশ বিদেশে চিকিৎসা নিয়েছেন, করতে গিয়েছেন, তারা আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের দেশে চিকিৎসা খরচ অনেক কম। তো রোগ নির্ণয়টা হলে আপনার লাভ হবে অনেক দিক দিয়ে, যে আপনার আর্লি ডায়াগনোসিস হলো, দ্রুত চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার কমপ্লিকেশন হবে না, ইকোনমিক্যাল সাশ্রয়ী হবেন। দেন আসেন আমরা ঘাড় ব্যথার চিকিৎসার ক্ষেত্রে কিছু জিনিস আমরা দেখি, যেমন কলার। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এটা অনেকেই ঘাড় ব্যথা যারা ভুগছেন তারাই জিনিসটার সাথে পরিচিত। আমরা এটাকে বলি সার্ভাইকেল কলার। তো আমার কাছে মাঝে মাঝে হাসি লাগে, রুগী আমার কাছে আসে কলার পরে, যার কলার নাই দরকার নাই সেও সে কলার পরছে, আর যার দরকার আছে সে পরে না, মানে সব আজব কাহিনী। আবার মনে করেন আমি আপনাকে একটা শার্ট দিলাম, শার্ট গেঞ্জি, তো গেঞ্জি কি ভাই আমরা গায়ে দিব নাকি নিচে পরবো? তো কলার পরে ওইভাবে, কলারের মানে এরকম একটা গর্ত আছে, এই গর্ত থাকবে থুতনির নিচে, এই গর্ত থাকে উল্টা, এই কলার পরে আসে উল্টা, ঘাড় ব্যথা আরো বেড়ে আমাদের কাছে আসছে। কেউ হয়তো শুনছে, আমরা দেই, ওই শুনে বা বুঝে বা একজন আরেকজনেরটা দেখে বা কিছু চিকিৎসক আছে যারা এই সম্পর্কে কোনো আইডিয়াই নাই, মনে করে যে ডাক্তার সফিউল্লাহ প্রধান মতো ডাক্তাররা গেলে কেবল ঘাড় ব্যথা কলার দেয়, আমি একটা দিয়ে দিলাম। আরে ভাই, এটার পরে পড়ালেখা করতে হবে, এত সোজা না। এই কলারের আবার বিভিন্ন মাপ আছে, বিভিন্ন সাইজ আছে। আমি আজকে দুইটা জিনিস দেখাচ্ছি। একটা হচ্ছে এই যে কলার, এটা একটা কলার, এই কলারেরও আবার বিভিন্ন সাইজ মাপ আছে। এটা এইটা এল, এটা লার্জ সাইজ, আবার এস আছে, এম আছে, আবার রুগী টু রুগী বেরি করে। আবার দেখেন এটাও কলার, দেখছেন? দেখেন দুইটা দুইটা দুই রকম কিন্তু, না বুঝেন নাই? এই এই কলার বাংলাদেশ বানাইতে পারে না, এগুলো সব বাইরের থেকে আসে। এগুলো তো ইদানিং লোকাল কিছু বানায়, তাও মানসম্মত না। এই দেখেন এটা আবার কলার, এটার নাম হচ্ছে ফিলাডেলফিয়া কলার। প্রত্যেকটা জিনিস আমরা তো আমের সিজন নিয়ে বহু ভিডিও দিলাম, আম আম উপকারী। তা আম কি, ফজলি আম, ল্যাংড়া আম, কত আম আছে, ঠিক না? এক একটার এক এক স্বাদ। তো ধরুন এই কলারও বিভিন্ন রকম। সো একজন কলার শুনি কেবল কলার দিয়ে গেল ঘুরবেন তা না, স্পেশালিস্ট ছাড়া কোনো চিকিৎসা করবেন না, পুরো হিতে বিপরীত হবে। এক একটার এক এক কাজ। এই যে ফিলাডেলফিয়া কলার, এটা আমরা সাধারণত যাদের একিউট ডিস্ক প্রলাপস থাকে, একিউট এবং তীব্র ঘাড় ব্যথা, হাত ছিঁড়ে পড়ে যাচ্ছে, সাপের কামড়ের মতো বিষ, মানে রুগী মনে করে আত্মহত্যা করে, তাদেরকে আমরা এটা দেই। এবং এটার বিভিন্ন পার্ট আছে, এটা ইউজ করা শিখিয়ে দিতে হয়। আর মজার বিষয় হচ্ছে এটা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে হয়, এটা খোলা নিষেধ। আর এই যে কলারটা, এটা হচ্ছে মাইল্ড টু মোডারেট টাইপস, হাড় ক্ষয়জনিত যদি ঘাড়ে কোনো আঘাত বা হাড় ক্ষয় হয়েছে তাদের ক্ষেত্রে এটা আমরা দেই। তাও এটা যখন সে চলাফেরা করবে at the time of journey, তখন, অন্য সময় কিন্তু সেটা খুলে রাখবে। তো জাস্ট আমি দুইটা জিনিস আপনাদেরকে বুঝালাম। আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটু সচেতনতা তৈরি করা, কলার সম্পর্কে আইডিয়া দেওয়া, যেন আপনারা এটা বুঝতে পারেন। তো এই কলারগুলো আমরা অনেক সময় ঘাড় ব্যথা রুগীদের ক্ষেত্রে ব্যবহার করি। আবার অনেকে আছে এই কলার নিয়ে, আমি দেখলাম পাঁচ বছর আগেও কলার যে লোক পরে দশ বছর পরে একই একই জিনিস কেবল পড়তেই আছে। এই কলার যখন আপনি দীর্ঘমেয়াদী ঘাড়ে পরবেন, ঘাড়ে দীর্ঘমেয়াদী পড়লে ঘাড়ের যে মাসেলসগুলো আছে পিছনে, মাসেলগুলো দুর্বল হয়ে পড়বে, শোল্ডার গার্ডেলের মাসেল দুর্বল হয়ে পড়বে, তখন কিন্তু আপনার ঘাড়ের ডিস্ক আরও বেশি প্রলাপস হয়ে যাবে। তো এগুলার প্রত্যেকটা জিনিসেরই বিভিন্ন নিয়মকানুন আছে। আমি ঘাড়ের কিছু এক্সারসাইজ আগের আমার চ্যানেলে পিছনে যাবেন, আপনারা লিখবেন নেক মাসেল এক্সারসাইজ এবং ঘাড় ব্যথার জন্য ব্যায়াম বা এক্সারসাইজ সার্চ দিলে পেয়ে যাবেন। সেখানে static neck muscle static type exercise দেখা হয়েছে, সেগুলো শিখে শিখে আপনারা করবেন, ঘাড়ের অনেক উপকারে আসবে। আর এই সকল রুগীদের ক্ষেত্রে Specially mecobalamin point five mg, এটা একটা vitamin, mecobalamin point five mg একটা করে দুবেলা টানা দুই মাস খেতে পারেন, খুবই উপকারে আসবে। এবং B one B six B twelve সেটাও একটা করে দুবেলা টানা দুই মাস খেতে পারেন, পাশাপাশি অনেক উপকারে আসবে। আর অনেকে আছে এটার জন্য চলে যায় বিউটি পার্লার বা ম্যাসেজ পার্লার বা সোনা স্পা, বিভিন্ন সেন্টারে গিয়ে মাসাজ করে ঘাড়ের সার্ভাইকেল মাইলোপ্যাথি বানিয়ে নিয়ে আসে আমাদের কাছে। ঘাড়ের ডিস্ক প্রোলাপস তো আসে, ভিতরে কর্ড কম্প্রেস, তখন আর অপারেশন ছাড়া রুগী বাঁচানো যায় না, এমন অবস্থা তৈরি করে। সো এই জাতীয় কোনো কাজ করবেন না ভাই, চিকিৎসা করবে চিকিৎসক, বিল্ডিং বানাবে ইঞ্জিনিয়ার, যার কাছে যেটা সেটাই করবেন, হ্যাঁ, তাহলে আপনারা অন্তত ক্ষতিগ্রস্ত হবেন না। এইসব ম্যাসাজ করবেন না, বা অনেকে সেলুনে গিয়ে ম্যাসাজ করে, don't do this. এর আগে ম্যাসাজ নিয়ে বহু ভিডিও দিয়েছি। আমাদের মা বোনরাও আছে অনেকে, আপনারা বিভিন্ন বিউটি পার্লারে গিয়ে ম্যাসাজ করেন, এগুলো করবেন না, শরীরের মাসেল নষ্ট হয়ে যাবে, হাড্ডি সরে যাবে, ডিস্ক প্রলাপস হয়ে যাবে। সো বি কেয়ারফুল, এগুলো আপনারা সাবধান। তবে দীর্ঘমেয়াদী ঘাড় ব্যথায় আপনারা কুসুম গরম সেক দিতে পারেন, হট ওয়াটার ব্যাগ দিয়ে দুবেলা, ব্যথানাশক মলম যদি পাওয়া যায় দিতে পারেন, কোনো সমস্যা নাই, লাগাতে পারেন। আর সাঁতার, সুইমিং, সুইমিং ঘাড়ের চিকিৎসার বেস্ট এক্সারসাইজ। যারা গ্রামে আছেন ঘাড় ব্যথা আক্রান্ত, তারা আস্তে আস্তে সুইমিং করবেন, পানিতে নেমে আস্তে আস্তে সুইমিং করবেন, দেখবেন আস্তে আস্তে অনেক উপকার হয়েছে। দীর্ঘমেয়াদী ঘাড় ব্যথার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডায়াগনোসিস করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে ভারী বোঝা ক্যারি করা বন্ধ রাখতে হবে, তারপরে মাথায় বোঝা নেওয়া যাবে না, সাবধানে চলাফেরা করতে হবে। আর ওই যে বালিশ, বালিশ, বালিশ এবং বালিশ, এই বালিশ নিয়ে আমি রুগীদেরকে প্রতিদিন বলি, হাসপাতালেও দুইটা দেয়, মানে হাসপাতালে বালিশ সাপ্লাই দেই একটা পাতলা, তা যায় দেখি দুইটা তিনটা, মানে বাইরে থেকে কিনে নিয়ে আসে গোপনে। এই বালিশ প্রীতি ভালো যদি আপনারা মানে না ছাড়তে পারেন, তাহলে ঘাড়ের সমস্যা তো যাবেই না, উল্টা অপারেশনের জন্য রেডি থাকতে হবে। একটা পাতলা নরম বালিশ দিবেন, সব সময় স্মার্ট হয়ে চলাফেরা করবেন, স্ট্রেইট স্মার্ট, কুজ হইয়া সামনে ঝুঁকে বসে থাকা, অনেকে আছে কুজ হয়ে বসে থাকে এভাবে, don't do this, smartly চলাফেরা করবেন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নিয়মিত হাঁটবেন, নিয়মিত হাঁটবেন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। বাচ্চাদেরকে খেলতে দিবেন, তাহলে ঘাড়ের এসব সমস্যা হবে না। প্রায় ইয়াং বাচ্চা ভর্তি হয়, কি করে সারাদিন মোবাইল ফোন চালায়, মা বাবা নাকি খেলতেই দেয় না ভয়ে। আরে ভাই বুঝলাম না, ভয়ের কি আছে, খেলতে হবে, বাচ্চারা তো খেলবেই। তো এগুলো আমাদের পরিবেশও ঠিক করতে হবে, খেলাধুলা করতে হবে, না হলে বাচ্চারা আস্তে আস্তে মুটিয়ে যাচ্ছে। বাচ্চাদের চিকিৎসা দিব না আপনাদের বয়স যাদের চল্লিশ পঞ্চাশের উপরে তাদের চিকিৎসা দিব। আমরা চাই সুস্থ সবল সুন্দর জাতি, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।